গাঁজা পাচারকারীরা প্রতিদিন গাঁজা পাচার করার জন্য নিত্য নতুন পদ্ধতি অবলম্বন করেও শেষ রক্ষা আর হচ্ছে না। এবার গাঁজা পাচারকারীরা গাঁজা পাচার করার জন্য নতুন পদ্ধতি বেছে নিয়েছে রেল। গত কয়েকদিন আগে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে বহির্রাজ্যে গাঁজা পাচার করতে গিয়ে চার যুবককে তেতাল্লিশ কেজি শুকনো গাঁজা সহ আটক করেছিল রেল পুলিশের কর্মীরা। চারজন গাঁজা পাচারকারীর মধ্যে দুজনের বাড়ি আগরতলা ও দুজনের বাড়ি বিহার রাজ্যে। এর রেশ কাটতে না কাটতেই আবারও রেলে করে বহির্রাজ্যে গাঁজা পাচার করতে গিয়ে মোট সাতাশটি প্যাকেট থেকে ছেচল্লিশ কেজি শুকনো গাঁজা সহ তিনজন গাঁজা পাচারকারীকে আটক করতে সক্ষম হল রেল পুলিশের কর্মীরা। ধৃত তিনজন গাঁজা পাচারকারীর মধ্যে দুজন পুরুষ এবং একজন মহিলা রয়েছে। তাদের প্রত্যেকের বাড়ি বিহার রাজ্যে। ধৃত গাঁজা পাচারকারীদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।